তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবার একটা তোমার নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মগরাহাট ভিজিট করতে। তো আজকে মগরাহাটে কিছু ভালো ভালো কোয়ালিটির পায়রা আজকে আপনাদের দেখিয়েছি। তোমার দু এক পেয়ার রেসারও আছে, আপনাদের যদি কারো রেসার লাগে আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পারেন। আর আগে আমি তোমার একটা কালশিরা ছাপকা সেলের ভিডিও ছেড়েছিলাম, তো কার যদি কালশিরা ছাপকা লাগে ওই ভিডিওটা আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজ বেশি বকবো না, তো চলো বেশি নয় ভিডিওটাকে স্টার্ট করা যাক।
তো আজকের আবারও তোমার আর একবার মগরাহাট ভিজিট করতে চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কালশিরার ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে, আর কিছু তোমার কালশিরা ধাড়িও আছে। তো এইসব কালশিরার বাচ্চাগুলো নিয়ে গেলে আপনারা শীতকালে নিঃসন্দেহে উড়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর বাচ্চাগুলোর চোখের কোয়ালিটিও ভালো আছে, আর সাইজগুলো খুবই সুন্দর আছে, লং লং সাইজের আছে। আর দাদা নেই বলে এদের দামগুলো আমি ঠিক বলতে পারছি না আপনাদের। আর কিছু তোমার ফুলশিরা আছে, ফুলশিরাগুলো খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। তো এখানে যে কটা মোটামুটি পায়রা আছে, কিছু ধাড়ি আছে, কিছু বাচ্চা আছে, নিয়ে গেলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন। প্রত্যেকটা পায়রাই মোটামুটি ভালো কোয়ালিটিরই পায়রা আছে। আর দামটা আমি ঠিক আপনাদের বলতে পারছি না, কেন দাদা নেই বলে আমি ঠিক দামটা মানে আন্দাজে বলছি না। তো এখানে দেখতে পাচ্ছ তোমার এটা কালচে লাল নড় আছে, তো নটটা ভালো মানে ডাকছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটিটাও ভালো আছে। আর একটা তোমার কালো ঝিরিয়া নাপতা আছে, ঘিয়া চোখের দেখতে পাচ্ছ, নাপতাটার চোখটাও খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। তো আপনাদের ফার্স্ট খাঁচার বাইরে থেকে কিছু দেখাচ্ছি, তারপরে আপনাদের ধরে ধরেও কিছু দেখাবো। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছ তোমার কিছু কালশিরা আছে, একটা নাপ্তা আছে, একটা কাঠলাল আছে। তো কাঠলাল নটটার চোখের কোয়ালিটিটা খুবই সুন্দর আছে।
এটা কি আছে? এটা কালপোড়া। এখন তোমার একটা কালপোড়া লাইনে পায়রা ধরে, এ নর হবে না মাদা হবে গো? নর না মাদা? তো নর পায়রা আছে, ডানাটা তোমার কাঁচি করা আছে। এপাশে ডানাটা দেখি, এপাশে ডানাটা তোমার কাঁচি করা আছে, দুম পুরো একদম বাঁধা আছে। সিঙ্গেল কেমন দাম রেখেছে এটা?
ওটা আটশো টাকা।
এরা তোমার সিঙ্গেল দাম রেখেছে আটশো টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে, কার যদি লাগে আপনারা নিতে পারেন। ঠিক আছে। এখন তোমার একটা ঝিরিয়ে বাচ্চা ধরে নিয়েছে, নর বাচ্চা হবে না মাদা হবে গো?
নর পায়রা,
এটা তোমার নর বাচ্চা আছে, চোখটা দেখিয়ে দিচ্ছি। এ কপরের বাচ্চা এটা
পর ফেলেনি।
বিন পরের, নিয়ে গেলে উড়াতে পারবে তো? তো নিয়ে গেলে উড়াতে পারবে। চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তোমার নর বাচ্চা আছে, চোখ পুরো ফুল ফ্রেশ হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
চোখ পুরো একদম ফুল ফ্রেশ হবে। এটা কেমন দাম রেখেছে সিঙ্গেলে?
এটা সিঙ্গেলের চারশো টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে চারশো টাকা। বার্গেনিং চলবে তো?
না, মার্কেটিং খুব কম।
তো সামথিং কিছু বার্গেনিং চলবে। তোমার সিঙ্গেলের দাম রেখেছে সাড়ে চারশো টাকা। ঠিক আছে। এ কালশিরা ছাপকাটা ধরো, কালশিরাটা ছাপকাটা ধরো।
এখন তোমার একটা কালশিরা, একটা তোমার ছাপকা, এটা কি নর হবে না মাদা হবে?
মাদি পায়রা।
মাদি।
কোনটা? এটা লাল ফুল পায়রা। ওটা কাঠি ভাঙা, তবে ডিম বাচ্চা গ্যারান্টি।
তোমার এখন একটা কালশিরা নর ধরে নিয়েছে, এটা নর আছে তো?
এটা বিক্রি আছে নাকি? বিক্রি
কালশিরা তোমার সিঙ্গেল নর আছে। আর সিঙ্গেলে কেমন দাম রেখেছে এটা?
সিঙ্গেল চারশো।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে চারশো টাকা। ছাপকা, ছাপকাটা নর না মাদা?
মাদি পায়রা।
ছাপকাটা ধরো, হুমা চারটে একটু ধরো, বুঝলে? হুমা চারটে একটু ধরো। তোমার এখন একটা ছাপকা মাদা ধরে নিয়েছে, এটা সিঙ্গেল আছে না গো?
হ্যাঁ, এটা সিঙ্গেল মাদা।
তোমার সিঙ্গেল ছাপকা মাদা আছে, ডিম বাচ্চা ওকে আছে তো?
হ্যাঁ,
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এটা তোমার সিঙ্গেলে কেমন দাম রেখেছে?
সিঙ্গেলে পাঁচশো।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে পাঁচশো টাকা। বার্গেনিং চলবে তো? তো বার্গেনিং চলবে, কার যদি লাগে এই সিঙ্গেল ছাপকাটা আপনারা নিতে পারেন। ঠিক আছে। হুমা চারটে তোমার দাদা চারটে হুমা রেখেছে। আর হুমারগুলো তোমার ঘরের হুমার তো? হুমারগুলো সুরাজদার ঘরের হুমার, তোমরা নিয়ে গিয়ে ব্রিডিং করাতে পারো। রেসার, রেসার, সরি রেসার,
এই দুটো মাদি
দুটোই মাদা, রেসার মাদা। তো এখন তোমার এক পেয়ার রেসার মাদা ধরে নিয়েছে। আর ফুল ধাড়ি নাকি?
ধাড়ি পায়রা,
তোমার ফুল ধাড়ি পায়রা আছে, দুটোই মাদা আছে, চোখগুলো দেখিয়ে দিচ্ছি। দা তোমার ঘরের পায়রা নিয়ে গেলে আপনারা ভালো ব্রিডিংও করাতে পারবেন। এটাও তোমার মাদা আছে। আর ডিম বাচ্চা ওকে আছে তো?
ডিম বাচ্চাও রেসিং পায়রা দু হাজার টাকা।
ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এদের তোমার দুটোর কেমন দাম রেখেছো?
হ্যাঁ, দু হাজার টাকা।
এ দুটো কেমন দাম রেখেছো? তোমার দু হাজার টাকা দাম রেখেছে, বার্গেনিং চলবে তো?
মার্কেটিং কিছু চলবে।
তো দু হাজার টাকা দাম রেখেছে, কিছু তোমার সামথিং কিছু বার্গেনিংও চলবে। ঠিক আছে।
এ।
এখন তোমার একটা কালচে লাল মাদা ধরে নিয়েছে, এটা তোমার মাদা আছে। এগুলো পিওর কাল লাল নয়, কেন লেজটা দেখতে পাচ্ছ তোমার হালকা কালচে কালচে আছে, ডানাটাও কালচে কালচে আছে।
ডানাটা
তো সবে দশক কমপ্লিট করেছে। এই পায়রাটা নিয়ে গেলে আপনারা নিঃসন্দেহে উড়াতে পারবেন, ওড়ানোর দিক থেকে ভালো হবে। তো ডানাটাও দেখতে পাচ্ছ তোমার লং লং সাইজের ডানা আছে, চড়া চড়া পালকের ডানা আছে। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে তিনশো টাকা। তো এই হলো তোমার পাঞ্জার নুকের কালার আর পায়ের কালার পুরো একদম সেম আছে। তো মাদা পায়রা হিসাবে পায়রাটা ঠিকই আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করাতে পারবে, উড়াতেও পারবে।
কি বলে
এখন তোমার একটা কালপোড়া কালদম, এটা নটটা আছে, কালপোড়া কালদম নট. তো দেখতে পাচ্ছ চোখটা হালকা তোমার কালচে মতো চোখটা আছে, কালপোড়া কালদম আছে।
ওখানে চোখটা দেখা, ওখানে চোখটা
তো এই পাশের চোখটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই হলো তোমার এপাশের চোখের কোয়ালিটি, ঠোঁটের মাথায় কালো আছে, আর ডানা তোমার কাঁচি করে রেখে দিয়েছে।
ডানা দেখা।
আর সবে ডানা কাঁচি করা ছিল, তোমার ডানা দিচ্ছে সবে।
তো এসব পায়রা নিয়ে গেলে ব্রিডিং করাবে, খুব একটা উড়বে না দেখে যা মনে হচ্ছে।
লেজটা খোলো,
আর তীরাও পুরো একদম বাঁধা আছে, কালপোড়া কালদম। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে চারশো টাকা। তো পায়রাটা মোটামুটি ভালো কোয়ালিটির পায়রা আছে। এখানে দেখতে পাচ্ছ তোমার দুটো ফেন্সি পায়রা আছে। তো এই পায়রাটার নাম আমার ঠিক মনে নেই, ভুলে গিয়েছি। তো এই পায়রাটা যদি নাম কারোর মনে থেকে মানে নাম কারোর জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারবেন। এই দুটো তোমার পিয়ার আছে, তো খুবই সুন্দর দেখতেও, কালারটাও খুব সুন্দর। আর এই পায়রা দুটো তোমার জোড়ার দাম রেখেছে আঠেরোশো টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। তো যে কারোর যদি নামটা জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারবেন নামটা। অনেকদিন পরে তোমার মগরাহাটে এক পেয়ার চিনি শিঙা দেখলাম। মগরাহাটে না, অনেকের মানে অনেকদিন পরেই দেখলাম, কেন কারোর বাড়িতেও দেখা হয় না, কারণ অনেক বাড়িতে ভিজিট করতে গেছি, কারোর কাছে এমনি চিনি শিঙা নেই। তো আজ মগরাহাটে এক পেয়ার এসেছে চিনি শিঙা, যেটা তোমার সামনে আছে ওটা তোমার নর আছে, আর যেটা তোমার ওই সাইডে আছে ওটা মাদা আছে।
ফ্রেশ আছে দেখ, পুরো ফ্রেশ আছে, পুরো একদম ফ্রেশ আছে।
তোমার দুটোই সাইজ পুরো একদম লং লং সাইজের পায়রা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর পায়রা দুটো মানে যার পায়রা সে বললো পায়রা দুটো ডিম তাচ্ছে, কিছুদিনের মধ্যে আপনারা বাড়ি নিয়ে গেলে রেজাল্ট পেয়ে যাবেন। তো কোয়ালিটিও খুবই ভালো আছে, নৌকো পুরো একদম সাদা, ঠোঁটও পুরো একদম সাদা আছে। আর এই পায়রা দুটো তোমার জোড়ার দাম রেখেছে দেড় হাজার টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। পায়রা দুটো তোমার খুবই সুন্দর সাইজেরও আছে, আর নিয়ে গেলে আপনারা ব্রিডিং করাতে পারবেন, উড়াতে, হ্যাঁ উড়াতেও পারবেন, কিন্তু মানে এই পায়রা দুটো ব্রিডিং করালেই ভালো হবে। তো দেখতে পাচ্ছ পায়রা দুটো ডিম তাচ্ছে, পুরো একদম ফ্রেশ পায়রা, শুধু গাটা একটু ময়লা হয়ে গিয়েছে বলে এরকম দেখাচ্ছে। তো এই পায়রা দুটো আমার তো খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের পায়রা দুটো কেমন লাগলো। তো একদম ফ্রেশ আর একদম লং লং সাইজের পায়রা আছে, ঠোঁটও পুরো একদম সাদা আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে তোমার একটা সিঙ্গেল রেগদার ম্যাড্রাস তোমার নর আছে মনে হচ্ছে, এটা রেগদার ম্যাড্রাস নর। চোখটা আপনাদের আমি খাঁচার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি ভালো কোয়ালিটির পায়রা আছে, আপনারা নিয়ে গেলে উড়াতে পারবেন। রেগদার ম্যাড্রাস আছে, তো চোখটা দেখে নিতে পারছো। আর মোটামুটি দেখে তো মনে হচ্ছে ভালোই উড়বে। তো এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে পাঁচশো টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। এখন আপনাদের এক পেয়ার কালো ঝিরিয়া নাপ্তা দেখাচ্ছি।
টাকাটা নিয়ে নি, দাঁড়া।
তো নর মাদার পেয়ার আছে, এই ধারটা যেটা নর আছে ওটা নর, আর এই ধারটা তোমার মাদা, মানে সামনে একটা মাদা আছে, পেছনে একটা নর আছে কালো ঝিরিয়া। তো সবে দুটোই দশক কমপ্লিট করেছে, এখন চোখ তোমার মানে সাদা চোখের আছে, তো হালকা হালকা ঘিয়ে আসছে, তো যত ধাড়ি হবে তোমার পুরো একদম ঘিয়ে চোখের হয়ে যাবে। তো এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে আঠেরোশো টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। এই পেয়ার দুটো মোটামুটি ভালো আছে, নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন। এই পেয়ার দুটো মোটামুটি ভালো আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার বেশ কিছু ছাপকা আছে, আর এখানে ছাপকার পেয়ারের দাম রেখেছে তোমার বারোশো টাকা। তো যা পেয়ার নেবে আপনারা বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ।
তবে যতগুলো পায়রা দেখালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর এই ফেন্সি পায়রাটা তোমার ওর নামটা কি ওইটা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার জানা ছিল কিন্তু এখন আপাতত মনে পড়ছে না বলে বলতে পারিনি। তো এইটার নাম জানা থাকলে আপনারা অবশ্যই জানাতে পারেন। না এখানে ছাপকা তোমার বারোশো টাকা করে জোড়ার দাম রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার সব রকমের আছে, ম্যাড্রাস আছে, ছাপকা আছে, কালশিরা আছে। তো এদের দামগুলো আমার ঠিক জানা নেই, তাই আর দামগুলো আপনাদের বলতে পারলাম না। তো ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফিরে নতুন ছেলের ভিডিও আসা ততদিনে আসি।